হযরত আইয়ুব আলাইহিস সালাম এমন একজন ব্যক্তি ছিলেন, গোটা জাতির মধ্যে যে ব্যক্তি তার কাছে গেছে আইয়ুব আলাইহিস সালাম কাউকে খালি হাতে ফেরেন নাই, সকলকে সহযোগিতা করেছেন। এমন অবস্থা হয়ে গেল, শরীরের মধ্যে আস্তে আস্তে পোকা ধরতে শুরু করলো, এলাকার মধ্যে গন্ধ ছড়ায়, দুর্গন্ধ সারা এলাকার মধ্যে ছড়িয়ে পড়েছে। এলাকার লোকজন বলল, আইয়ুব তোমাকে আর এলাকায় রাখা যাবে না, তুমি এখান থেকে বিদায় হয়ে চলে যাও। আইয়ুব আলাইহিস সালামের সমস্ত সবচাইতে কাছের ব্যক্তি স্ত্রীগণ আস্তে আস্তে ছেড়ে দিয়ে সবাই নিজের বাসায় চলে গেল, বাপের বাসায় চলে গেল, অন্যত্র বিবাহ বসল। কিন্তু আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অটল অনিবর, আল্লাহর কাছে কোনোদিন দোয়া করে নাই, আল্লাহ তুমি আমাকে সুস্থ বানায় দাও, এ কথা বলে নাই। এদিকে ইবলিস বলতেছে, রব দেখো তোমার আইয়ুব তোমাকে ভুলে গেছে, এজন্য আইয়ুব তোমাকে ভুলে এখন দুনিয়ার মানুষের কথা শুনে এলাকার থেকে যাইতে চাই না। আইয়ুব আলাইহিস সালামকে যখন এলাকার থেকে বিদায় করে দেওয়া হলো, জঙ্গলের মধ্যে ছোট্ট একটা ঝুপড়ি বানায় তার সবচাইতে কাছের একজন স্ত্রী, আদি বর্ণনার মধ্যে আসছে তিনটা নাম, তার মধ্যে একটা নাম হলো রহিমা। কি নাম? রহিমা। ওই স্ত্রী রহিমা নামের ওই স্ত্রী আইয়ুবকে ছেড়ে যায় নাই। আল্লাহর পয়গম্বর বলে, বিবি আমার, আমার সমস্ত বিবিরা তো চলে গেল, তুমি এখনো কিসের জন্য আছো? রহিমা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আপনি আল্লাহর পয়গম্বর তো ঠিক আছে, তবে আপনি সবচাইতে সর্বপ্রথম আমার স্বামী। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, দুনিয়ায় যদি আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা আমি আল্লাহ পাক জায়েজ করে দিতাম, তাহলে সেটা হলো সর্বপ্রথম তার স্বামীর পায়ে সেজদা করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পা ব্যতীত, আল্লাহর সেজদা ব্যতীত কোথাও যদি সেজদা করা আমি জায়েজ করতাম, তাহলে সেটা হতো সর্বপ্রথম স্বামীর কদম, স্বামীর মর্যাদা আল্লাহ পাক এমন দিয়েছেন। আর আমাদের অবস্থা, আমাদের মা বোনদের অবস্থা, যদি জোরে একটু কথা বলেছে স্বামী, তো খাইলাম না তোমার ভাত, আমার ভাতের অভাব আছে। কথা ঠিক কিনা? বর্তমান জেনারেশনের অবস্থা এমন। কিন্তু আল্লাহর পয়গম্বরের স্ত্রী রহিমা বলে, আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না, এতদিন পর্যন্ত আপনি আমাকে ভালোবাসতেন, আমাকে মহাব্বত করে সমস্ত হাজত পূরণ করেছেন, এখন আপনি অসুস্থ, আপনার সেবার দায়িত্ব আমার, সাথে করে নিয়ে বাগানের জঙ্গলের মধ্যে চলে গেছে। বিবি রহিমা ওই দিন থেকে লোকের বাড়িতে কাজ করা শুরু করেছে। পয়গম্বর সারাদিন ঝুপড়ির মধ্যে পড়ে থাকে। এমতো অবস্থায় রহিমা প্রতিদিন লোকের বাসায় কাজ করে, ফিরে এসে আবার ওই খানা খাওয়াই, কাজের মাধ্যমে খানা পাই, এটা স্বামীকে খাওয়ায়। বিবি রহিমা যখন কাজে যায়, এমত অবস্থায় কিছু লোকজন বলতে শুরু করলো, ও ওর স্বামীর কাছে থাকে, ওই যে পয়গম্বরের কাছে থাকে, থেকে থেকে ওর গা থেকে ও দুর্গন্ধ বের হয়, ওকে আর কাজে রাখা যাবে না, কাজ শেষ।
কোথাও কেউ কাজে রাখবে না। বিবি রহিমা চিন্তা করতেছে, আল্লাহ, আমার স্বামী যদি খানা না খেয়ে মারা যায়, আমি তোমার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে পারবো না। এজন্য বিবি রহিমা চিন্তা করলো, আমি একজন সুদর্শনী নারী, আমার শরীরের মধ্যে অনেক সৌন্দর্য, মাথায় অনেকগুলা চুল। বিবি রহিমা বাজারে গিয়ে নিজের চুল অর্ধেক পরিমাণ কেটে বাজারে বিক্রি করে ওই টাকা দিয়ে খাবার নিয়ে আসছে। আইয়ুব নবী জিজ্ঞাসা করছে, এ বিবি আমার, তোমার তো কাজ কাম নাই, খাবার কোত্থেকে পাইলা? বিবি রহিমা উত্তরে দেয়, পয়গম্বর, চিন্তা করিয়েন না, খাবার 100% হালাল, কোন হারামের লেশমাত্র নাই। বলেন সুবহানাল্লাহ। পরের দিন আবার বাইরে বের হয়ে গেছে, কাজের নাম করে বের হয়েছে, পাশের দুই যেই চুল অর্ধেক ছিল এটাও কেটে বিক্রি করে আবার খাবার কিনে নিয়ে আসছে। আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর যখন এমন অবস্থা দেখলেন, এরপর ওই যেই প্লেগ হওয়ার কারণে যেই পোকা লাগছে, ওই পোকা আস্তে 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 জিহ্বায় লাগতে শুরু করেছে। তখন ওই পোকাকে হযরত আইয়ুব হাত দিয়ে সরায় আল্লাহর কাছে কান্না করে বলতেছে, মালিক, আমি এতদিন পর্যন্ত তোমাকে কিছু বলি নাই, তোমার কাছে কোনো সাহায্য চাই নাই, আমি একবার বলি নাই আমাকে সুস্থ করে দাও, কিন্তু আমি যে জিহ্বা দ্বারা সারাদিন তোমার জিকির করি, এই জিহ্বায় যদি পোকা লেগে যায় আমি তোমার জিকির করতে পারবো না মালিক, অতএব তুমি আমাকে জিহ্বার এই পোকা থেকে হেফাজত করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের স্ত্রী যখন খাবার নিয়ে আসছে, ডাক দিয়ে বলে, রহিমা, খাবার কোথায় পাইলা? বলে, আমি আমার মাথায় যে সুন্দর চুলগুলো ছিল আমি 2 দিনে বিক্রি করে খাবারের ব্যবস্থা করেছি। এই কথা বলে পরের দিন আবার যখন খাবারের সন্ধানে, কাজের সন্ধানে বের হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর, তুমি বিজয়ী হয়েছো, তুমি যাও, ওই যে তোমার ঝুপড়ির পাশে দেখা যায় একটা পাথর আছে, পাথরটা সরাও, সরানোর পরে ওখান থেকে দেখবে পানি ঝর্ণা বের হবে, ওই ঝর্ণার পানি দ্বারা গোসল করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মুক্তি দান করব। বলেন সুবহানাল্লাহ।
হযরত আইয়ুব আলাইহিস সালাম ঝুপড়ি থেকে বের হয়ে পাথর সরানোর সাথে সাথে বিশাল ঝর্ণা শুরু হয়েছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করেছেন, আল্লাহ পাকের রহমত বর্ষণের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত রোগ বালা দূর করে দিয়ে আল্লাহ পাক তাকে একজন সুদর্শন যুবক পুরুষের মতো বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।